ডায়াবেটিস নিয়ন্ত্রণের উপায়: খাদ্য, ব্যায়াম এবং জীবনযাপন। ডায়াবেটিস আজকের পৃথিবীতে সবচেয়ে দ্রুত বাড়তে থাকা রোগগুলোর একটি। আগে মনে করা হতো এটা শুধু বয়স বাড়লে হয়, কিন্তু এখন অল্প বয়সীদের মধ্যেও ডায়াবেটিস দেখা দিচ্ছে। অনিয়মিত জীবনযাপন, অস্বাস্থ্যকর খাবার আর শারীরিক পরিশ্রমের অভাবই এর অন্যতম কারণ। ডায়াবেটিস একবার হলে পুরোপুরি সারানো সম্ভব নয়, তবে সঠিকভাবে নিয়ন্ত্রণে রাখা যায়, আর সেইটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ডায়াবেটিস নিয়ন্ত্রণের মূল তিনটি স্তম্ভ হল খাবার, ব্যায়াম আর জীবনযাপন। এই তিনটি ক্ষেত্রেই সচেতন হলে একজন ডায়াবেটিস রোগীও স্বাভাবিক ও সুন্দর জীবনযাপন করতে পারেন। খাদ্য নিয়ন্ত্রণের কথা আগে আসা উচিত। খাবারের সঠিক পরিকল্পনা ছাড়া ডায়াবেটিস নিয়ন্ত্রণ সম্ভব নয়। ভাত, রুটি বা আলুর মতো শর্করা জাতীয় খাবার রক্তে দ্রুত গ্লুকোজ বাড়িয়ে দেয়, তাই এগুলো কমিয়ে আনতে হবে। তবে একেবারে বাদ দেওয়া নয়, বরং পরিমাণ মতো খেতে হবে। সাদা চালের বদলে লাল চাল, আটা বা ব্রাউন ব্রেড ব্যবহার করলে উপকার পাওয়া যায়। ডায়েটে বেশি করে রাখতে হবে শাকসবজি আর আঁশযুক্ত খাবার। এগুলো ধীরে হজম হয়, ফলে রক্তে চিনি দ্রুত বাড়তে পারে না। ফল খাওয়া উচিত, তবে বেছে নিতে হবে সঠিক ফল, যেমন কমলা, পেয়ারা, আপেল, জাম। এইসব ফল ডায়াবেটিস রোগীদের জন্য ভালো। কিন্তু কলা, আঙুর বা আম খুব বেশি খাওয়া উচিত নয়, কারণ এগুলো রক্তের শর্করা দ্রুত বাড়ায়। একইভাবে মিষ্টি জাতীয় খাবার, সফট ড্রিঙ্কস, কেক, পেস্ট্রি, অতিরিক্ত তেলে ভাজা খাবার যতটা সম্ভব এড়িয়ে চলতে হবে। প্রচুর পানি খাওয়াও জরুরি। পানি শরীর থেকে টক্সিন বের করে দেয় এবং রক্তের শর্করার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তবে অনেকেই ভুল করে মিষ্টি পানীয় পান করেন, যা একেবারেই ক্ষতিকর। শুধু খাবার নিয়ন্ত্রণ নয়, নিয়মিত ব্যায়ামও ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য অপরিহার্য। ব্যায়াম করলে শরীরের অতিরিক্ত ক্যালোরি খরচ হয়, ওজন কমে আর ইনসুলিন কাজ করার ক্ষমতা বেড়ে যায়। প্রতিদিন অন্তত আধা ঘন্টা দ্রুত হাঁটা সবচেয়ে সহজ ও কার্যকর ব্যায়াম। এছাড়া হালকা জগিং, সাইক্লিং বা যোগব্যায়ামও দারুণ উপকারী। তবে যাদের বয়স বেশি বা অন্য রোগ আছে, তারা ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যায়াম করবেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণের তৃতীয় দিক হল জীবনযাপন। রাত জেগে থাকা, মানসিক চাপ আর ধূমপান ডায়াবেটিসকে আরও জটিল করে তোলে। তাই পর্যাপ্ত ঘুম খুবই জরুরি। রাতে অন্তত 7 থেকে 8 ঘন্টা নিরবিচ্ছিন্ন ঘুম শরীরকে স্বাভাবিক রাখে। মানসিক চাপ কমানো গুরুত্বপূর্ণ, কারণ স্ট্রেসের কারণে শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট হয়, যা রক্তের শর্করা বাড়িয়ে দেয়। মেডিটেশন, বই পড়া বা পছন্দের কাজগুলো করলে মানসিক চাপ অনেকটাই কমে যায়। ডায়াবেটিস রোগীদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা জরুরি। প্রতি 3 মাসে রক্তের শর্করার মাত্রা চেক করা উচিত। এছাড়া চোখ, কিডনি আর হৃৎপিণ্ডেও ডায়াবেটিসের প্রভাব পড়ে, তাই সেগুলোরও নিয়মিত চেক করা দরকার। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ধৈর্য আর নিয়মিত অভ্যাস। অনেকেই শুরুতে ডায়েট আর ব্যায়াম মেনে চলেন, কিন্তু কয়েকদিন পর আবার পুরনো অভ্যাসে ফিরে যান। মনে রাখতে হবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ কোনো স্বল্পমেয়াদী কাজ নয়, বরং এটা আজীবনের একটি জীবনধারা।
ডায়াবেটিস মানে জীবনের সমাপ্তি নয়, বরং এটাকে নিয়ন্ত্রণে রেখে একজন মানুষ স্বাভাবিকভাবেই সুস্থ জীবনযাপন করতে পারেন। সঠিক খাবার, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, মানসিক প্রশান্তি আর স্বাস্থ্য সচেতনতাই ডায়াবেটিস নিয়ন্ত্রণের আসল চাবিকাঠি।